সরকারের পক্ষ থেকে এখানে একটা পাঠাগার অথবা ওইরকম আড্ডাখানা যে গোলঘর করে দেয়, যাতে মানুষজন আবার আগের মতো তারা বসতে পারে, এখান থেকে মুক্তিযুদ্ধের কিছু জ্ঞান অর্জন করতে পারে। জাস্ট মানুষ মনে করে না, সেই স্মৃতিটা তারা যাতে মনে রাখতে পারে।
পলাশডাঙ্গা যুব শিবির এখানেই নাকি বাংকার স্থাপন করেছিলেন এবং এখান থেকেই মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। এখানেই যুদ্ধ সংগঠিত হয়েছিল। প্রিয় দর্শক, সেই যুদ্ধের কিছু ঘটনা, ইতিহাস জানবো এখানকার কিছু প্রবীণ ব্যক্তির কাছ থেকে। কাকা, আপনার নামটা একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ রঞ্জন প্রামাণিক।
আচ্ছা, মুক্তিযুদ্ধের সময় বয়স কত ছিল?
মুক্তিযোদ্ধার সময় বয়স প্রায় ওই আঠারো উনিশই হিসেবে। আমি আইলা আসছিলাম তো, আমি তখন আল বই, তখন বেতন হয়েও থাকছি।
তো মুক্তিযুদ্ধের সময় আপনি যা যা দেখেছেন এইখানে, যেভাবে পলাশডাঙ্গা যুব শিবিরের মুক্তিযোদ্ধারা যুদ্ধ করেছে, আপনার এলাকাবাসী কিভাবে তাদের সহযোগিতা করেছে অথবা কোথায় তারা কি করেছেন সেই বিষয়ে যদি একটু জানাতেন আর কি।
হুম, এখানে এখানে হুম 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 এই মুক্তিযোদ্ধারা যে এখানে থাকছে, এ না আমাদের হাতে এক স্তর থাকছে, এখানে অর্থপাতি নেই, এখানে মুখ টুক এখানে সব খাওয়া দাওয়া করছে, এখানে বাংকার করছে, এই জায়গায় যুদ্ধ করছে, কইরা হেরা এখানে ফাইট মাইট কইরা তারপরে এরা এদিক পাইল না, তারপরে এদিক চলে গেল। বাংকার এই সাইটই, এই সাইটই। আর এই জায়গা যে খারাপ আছে, এই জায়গায় হলো গা মুক্তিবাহিনীর ক্যাম্প। এই জায়গায় কইলাম না যে এখানে এখানে মুক্তিযোদ্ধাদের থাকছে না, সাইডে সাইডে গাদি হয়, এইখানের মধ্যে মুখ চাষ চারা কাটা যত কাম এখানে হচ্ছে, বুঝছেন? আমরা সাথে আবার পাক শাক করছে, এই বাড়ির মধ্যে পাক করছে, এখানটা খাওয়া দাওয়া হয়েছে, রুটি ভাত এখানে এখানে খাওয়া দাওয়া হয়েছে, সব কিছু এখানে। খড়ি যাবা আমরা খুঁটে মুটে এই যত খড়ি যাবা আমরাও গোছ করে দিছি। আমার ভাই একটা হাতে আসিল। অন্য ছিল যখন ওই বহুদিন এখানে থাকলো তো মুক্তিবাহিনী থাকার পরে যখন ওই মিলিটারি চলে আইসে, আইসা ওই খালের ওখান থেকে যুদ্ধ করছে, মুক্তিবাহিনীতে বহু ফাইট করছে। তারপরে আমরা ধীরে ধীরে চলে গেছি, এরা ফাইট করে চলে যাচ্ছে। আবার মিলিটারি এসে এ গ্রাম ও গ্রাম দুই এ বর গ্রাম সব পুরা সাফ করে থেকে গেছে।
মুক্তিযুদ্ধের সময় কি দেখেছেন এখানে?
মুক্তিযোদ্ধার সময় দেখছি আইলো, আগে কয়েকজন আসলো, এসে তাবাদে আর মাস্টার বাড়ি এসে বললো, তাবাদে জানলে চান্দ আসলে এরা আসলে সব এসে করে কাহা আমার বাড়িতে কিছু থাক, আমার বাড়িতে ঘর ধরলে আপনার বাড়ি ঘর আছে, আপনার বাড়ি থাকো। তো একখান বড় ঘর ছিল, রাইফেল বন্দুক ছিল, আর একখান গুদাম ঘর ছিল, এখানে অল্প এলা বেড়া ছিল। সেই ঘরের মধ্যে মুক্ত থাকছে বৃষ্টি বাদলের সময়। আর বৃষ্টি বাদল না থাকলে সবাই হেন্দাই চলাচল হচ্ছে। এখানে ফিরতে ছিঁড়ে গেল। সেই সময় আমার করলো যে আপনারা ভাগেন, আপনারা ভাগেন, আমরা গরু ছেড়ে দিচ্ছি, দৌড়াইলাম, দৌড়ে গেলাম আপনারা সেখান থেকে ঘুরে এসে এই যে ওই আমাদের একটা নাম মোমেন্ট, হ্যাঁ ওই আলো ওই সিরিক দিছিল যে কোনো চাষা ওই যে আসতেছে গোলাপ আপনার এটারই।
চলে গেল মমিন মমিন
আমি জান মেরে দিছি, আমার জামা দিছিল, আমি বল জামা মারবো না। অগোলা হচ্ছে অগোলা হচ্ছে জয়নাল বললো, বললো জয়নাল একটা গরু মারা গেল, আর এইবেলা হারুন মাস্টারের একটা ঘোড়া মারা গেল, বুঝলেন।
মারা গেল। হ্যাঁ, তারপরে মোহিনী মামার বাপ মারা গেল বললেন
হ্যাঁ, মোহনীর বাপ যতন বসা মরছে আগের বারে, আগের বারে যতন মাস্টার মরছে আগের বারে, তারপর মরছে রাখাল, তারপর সিটাগুল মরছে সাদেক, বুঝলেন।
আগের বারে, হ্যাঁ বললেন। তারপরে তারপরে মরছে গফুর,
আর পরের পরের বার যে এসে পরে ঠাকুর বাড়ি পড়েছে, আর ওই গাছ দোহেন মোরা হুগলো মোরা কাছের ঘর পড়েছে। এই
আমরা মুক্তিযুদ্ধের
আর মরছে গফুর মরছে, আর এলো
না ওরা মরছে পাশে,
অনেক ইতিহাস জানলাম এখানকার প্রবীণ ব্যক্তির কাছ থেকে। এখন একটু জানব যে বিখ্যাত ব্যক্তি হারুন বসাক মাস্টার মুক্তিযোদ্ধাদের আশ্রয় দিয়েছেন, সহযোগিতা করেছেন, তার উত্তরসূরি সাধনচন্দ্র বসাকের কাছ থেকে। এই এখানকার প্রবীণ ব্যক্তির, আপনার গ্রামের অনেক প্রবীণ ব্যক্তির কাছ থেকে মুক্তিযুদ্ধের গল্প শুনলাম, ইতিহাস শুনলাম, সবার কাছ থেকেই জানতে পারলাম আপনার বাবা হারুন বসাক সবাইকে সহযোগিতা করেছেন, আশ্রয় দিয়েছেন এখানে।
কিন্তু সহজে তো হচ্ছে। হ্যাঁ হ্যাঁ
আপনি হারুন বসাকের একজন সুযোগ্য উত্তরসূরি হিসেবে কি বক্তব্য দিবেন, অনুভূতি সহ যদি একটু বলতেন।
হ্যাঁ।
তা আমাদের আসলে এটা গর্বের বিষয় যে মহান স্বাধীনতা যুদ্ধে বাংলাদেশ স্বাধীন হয়েছে, সেখানে আমাদের পরিবারের, হ্যাঁ, আমার চোদ্দ পিতার যে একটা অবদান ছিল যে তার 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 এবং তার ফ্যামিলির যে মায়া ত্যাগ করে যে যে কোনো সময় এখানে ক্যাম্প দিলে যে কোনো সময় রাজাকার পাকিস্তানি বাহিনী এসে হামলা করতে পারে, বাড়িঘর পোড়া দিতে পারে, যে কোনো সময় মানে ই করতে পারে। তো এত কিছু সে জীবনের মায়া, তা তার সংসারের যে সম্পত্তি এবং জীবনের মায়া ত্যাগ করে এই যে মুক্তিযোদ্ধাদের যে এখানে একটা ক্যাম্প করার জন্য স্থান দেয়, ঠিক আছে, এটা আমার কাছে ই লাগে যে সেই তার যে আত্মত্যাগ, তার যে ত্যাগ, তার ত্যাগের জন্য যে আজকে দেশ স্বাধীন হয়েছে, এটা আমাদের জন্য গর্বের বিষয়। এটা আমাদের কাছে এটা ভালো লাগে যে না, ওই সময় যদি জায়গা না দিত তাহলে তো এখানে ক্যাম্পটা হতো না। এই যে এই পলাশডাঙ্গা বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাসের একটা নাম, এই নামটা হয়তো তখন নাও হতে পারতো। তো এটা আমাদের কাছে খুবই ভালো লাগার বিষয়। তো এটাই আর কি। এটা সবার এটা যে এখানে যেহেতু এটা এই বাড়িটা আগে আসলে আড্ডাখানার মতোই ছিল, আগে তো যে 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 আড্ডাখানা ই ছিল, যে ওইরকম যদি একটা সরকারের পক্ষ থেকে এখানে একটা পাঠাগার অথবা ওইরকম আড্ডাখানা যে গোলঘর করে দেয়, যাতে মানুষজন আবার আগের মতো তারা বসতে পারে, এখান থেকে মুক্তিযুদ্ধের কিছু জ্ঞান অর্জন করতে পারে। জাস্ট মানুষ মনে করে না সেই স্মৃতিটা তারা যাতে মনে রাখতে পারে যে না এখানে তারা ক্যাম্প করছিল, এই ঘরে তারা থাকছে, এইখানে তারা অস্ত্রাগার রাখছে, এই উঠানে বসে তারা বিভিন্ন মিটিং সলা পরামর্শ করছে, এখানে বাংকার করছে, ওইদিকে চারিদিকে বাংকার ছিল। হ্যাঁ, তো যাতে মানুষ যাতে এটা মনে করতে পারে, এটা যাতে শিখতে পারে, হ্যাঁ, সেই ধরনের একটা উদ্যোগ নিলে সবচেয়ে ভালো হয়। যদিও পাশে একটা মুক্তিযুদ্ধ স্মৃতিসৌধ জাদুঘর হয়েছে, তো এখানে একটা পাঠাগার হইলে আমার মনে হয় যে এলাকার যে যারা জনগণ, যারা যেভাবে তাদের তাদের সামর্থ্য অনুযায়ী সবাই সহযোগিতা করছে, কেউ তথ্য দিয়ে সহযোগিতা করছে, কেউ হয়তো খাবার দিয়ে সহযোগিতা করছে, কেউ হয়তো থাকতে দিয়ে সহযোগিতা করছে, তো তাদের মনের একটা যে আশা সেটা হয়তো পূরণ হতো আর কি।